আসসালামু আলাইকুম। আজকে দেখাবো সুন্দর ডিজাইনের কামিজটা এবং গলাটা কীভাবে কাটিং করলাম এবং সেলাই করলাম। তো প্রথমে আমি এটাকে আমি চার ভাঁজ করে নিয়েছি। এটা লম্বা নিয়েছিলাম একচল্লিশ ইঞ্চি, আর এটা যেহেতু ছত্রিশ বডি, তো কাঁধ নিয়েছি আমি ছয় ইঞ্চি আর বগুলো আমি ছয় ইঞ্চি নেব। তো দেখুন কাঁধ নিয়ে এলাম ছয় নিয়ে ছয় ইঞ্চি আর বগুলো আমি ছয় ইঞ্চি নিয়েছি। তো এখন আমি বডির মাপ আমি মানে যেটা ছত্রিশটা চার ভাগ করলে হয় নয় ইঞ্চি, তো এখানে নয় ইঞ্চি দেড় ইঞ্চি বেশি নিয়েছি। আর কোমর হলো বত্রিশ ইঞ্চি, সেটাকে আমি চার ভাঁজ করে আট ইঞ্চি করে নিয়েছি। তো আর কোমরও আমি ছত্রিশ ইঞ্চি নিয়েছি। তো এখন এটাকে আমি যে ফাড়া নিচে যে ঘেরটা সেটা নিয়েছি আমি হলো আঠাশ ইঞ্চি। তো এইরকম করে সুন্দর করে আমি দাগ কেটে নিয়ে এখন এটাকে আমি কেটে নেব। তো দেখুন পুরোটাকে এভাবে আমি কেটে নিচ্ছি। দেখুন পুরোটুকু কাটিং করা হয়ে গেল। এখন এটাকে আমি হাতা চার ভাঁজ করব। তো এখানে কাপড় কম ছিল সেই জন্য আমি কাপড়টা আলাদা করে কেটে নিয়েছি। এটাকে আমি দুইটা জোড়া লাগাবো, চারটা জোড়া লাগে অনেক সময়। আজকে নিয়মটা শিখিয়ে দিচ্ছি, চারটা জোড়া লাগানোর দরকার নেই। এখানে আপনার যেভাবে আমি কাপড়টা ভাঁজ করেছি ওই ভাঁজ করে আপনারা চার ভাঁজ করে নেবেন। সরি চার ভাঁজ এই যে করা হয়ে গেল। এখন এটাকে আমি লম্বা নিয়েছি আমি হলো চোদ্দো ইঞ্চি, আর যেটা ইয়ে নিয়েছি সেটা নিয়েছি নয় ইঞ্চি। আর এটাকে আমি এটা ওই যে ঘের যেটা সেটা যেহেতু এটা মাইখাতে এটাও আমি নয় ইঞ্চি নিয়েছি। তো কাটিং করা হয়ে গেল। এখন আমি গলার যে ডিজাইনটা সেটা করে নেব। তো এইটা ভিডিও আলাদা করে দেওয়া আছে, চাইলে দেখতে পারেন। আমি লম্বা নিয়েছি এগারো ইঞ্চি, আর সাইডে যে চড়াটা সেটা নিয়েছি আমি ছয় পাঁচ ইঞ্চি, আর যে মেন গলা সেটা নিয়েছি আমি তিন ইঞ্চি। তো এভাবে আমি গোল করে সুন্দর করে কাটিং করে নিলাম। তো কাটিং করার পর এখন আমি পিছনের কাপড়টা কেটে নিয়েছি, যেটা আমি পিছনে তিন ইঞ্চি চড়া দিয়েছি আর লম্বা নিয়েছি আমি চার ইঞ্চি। তো এখন এটাকে সুন্দর করে কাপড়ের সাথে আয়রন করে নিয়ে এখানে হাফ ইঞ্চি কাপড় রেখে আমি কেটে নিয়ে এটাকে আমি সেলাই করে নিচ্ছি। তো এরকমভাবে পুরোটুকু আমি সেলাই করে নেব। তো সেলাই করার পর এখন এখানে আমি এটা কামিজের যে সামনের পাটটা সেটাকে আমি সেই সামনের পাটটা লাগিয়ে নেব। এটা আমি পিছনের সাইডে লাগাবো, মানে যে উল্টা সাইডে যে কাপড় যে উল্টা সাইডে থাকে সেই উল্টা সাইডে এটা লাগাই, এটা উল্টিয়ে সামনে যাবে। তো এখন এটাকে পুরোটুকু আমি সুন্দর করে সেলাই করে নিচ্ছি। তো সেলাই করার পরে এখন হাফ ইঞ্চি কাপড় রেখে কোনা কোনা করে কেটে নেব। তো এভাবে আমি কোনা কোনা করে সব কামিজেই যখন গলা বসায় বা কোনা করে কাটে তখন আমি এভাবে কোনা করে কেটে নিই। তো উল্টিয়ে নিচ্ছি। উল্টিয়ে নেওয়ার পরে এখন এখানে আমি সম্পূর্ণভাবে লেসটা বসিয়ে দেবো। পুরোটুকু আমি লেসটা কীভাবে বসাচ্ছি দেখুন, এভাবে আপনারা লেসটা বসিয়ে দেবেন। মানে কিছু কিছু জিনিস আছে মানে মানে সিম্পল কাপড়ও যদি আপনার লেস বসানো অনেক গর্জিয়াস লাগবে এবং দেখতেও সুন্দর লাগবে। তো এরকমভাবে আমি সুন্দর করে পুরোটুকু লেস লাগিয়ে নেব।
দেখুন আমি কীভাবে লেস লাগাচ্ছি। তো দেখ এই যে এরকমভাবে আমি মানে সম্পূর্ণভাবে পুরোটুকু লেস লাগিয়ে নিয়ে এখন আমি সাইডের যে লেসটা সেটা আমি লাগাবো। অনেকে কমেন্ট করে না পারলে লেসটা ভিতরে দিলে ভালো লাগতো, কিন্তু আমার মনে হচ্ছিলো যে আমার এর উপরে যেহেতু অনেক চিকন সেই জন্য আমি উপরেই লেসটা দিচ্ছি। তো অনেকে আপনারা যদি চান তাহলে ভিতরে দিতে পারেন, সমস্যা নেই, কিন্তু আমার এটা ভালো লাগলো যে আমি উপরে দেবো, এই জন্য আমি উপরে দিয়েছি। তো এরকমভাবে পুরোটুকু আমি লেসটা লাগিয়ে নিচ্ছি। এখন এটা পুরোটুকু একটা চাপ সেলাই দিয়ে দেবো। তো এইভাবে আমি একটা চাপ সেলাই দিয়ে দিলাম। তো চাপ সেলাই দেওয়ার পরও এখন গলার যে চাপ সেলাইটা সেটাও আমি দিয়ে দিচ্ছি। তো পুরোটুকু আমি এরকমভাবে চাপ সেলাই দেওয়া হয়ে গেলে দেখেন ডিজাইনার সুন্দর গলাটা হয়ে গেছে। এখন পিছনের যেই কাপড় বক্রমটা কেটেছিলাম সেটাও আমি কাপড়ের সাথে আয়রন করে কাপড়টা কেটে নিয়েছিলাম হাফ ইঞ্চি কাপড় রেখে। তো এখন এটাকে আমি সেলাই করে নিয়ে এখন আমি পিছনের যে কাপড় কামিজের পাটটা সেটাকে পিছনে গলাটা লাগিয়ে নিচ্ছি। তো এইভাবে আমি লাগিয়ে নেওয়ার পর কাপড় হাফ ইঞ্চি রেখে কোনা কোনা করে কেটে উল্টিয়ে নিচ্ছি। তো উল্টিয়ে নেওয়ার পর দেখুন হয়ে গেলে এরকম গলা। এখন এটাকে আমি একটা চাপ সেলাই দেবো, মানে গলার যেটা সেটাকে চাপ সেলাই দেবো। একটাকে এখানে আমি হাতের কাজ করব না, এখানে আমি মেশিনে সেলাই করে দিচ্ছি। তো এরকমভাবে আমি পুরোটাকে মেশিনে সেলাই করে দিচ্ছি। তো সেলাই করার পর এখন আমি দুই কাঁধ জয়েন করে নেব। তো এখন আমি দুই কাঁধ ডবল ডবল করে জয়েন করে দিচ্ছি। প্রথমে ব্যাক স্টিচ দেবেন, মানে আপনারা সবসময় যদি ব্যাক স্টিচ দেন তাহলে কিন্তু সেলাইটা ছোটার সম্ভাবনা কম থাকে। তো এরকমভাবে আমি পুরোটুকু ব্যাক স্টিচ দিয়ে দিচ্ছি, ডবল করে সেলাই করে দিচ্ছি। এখন কাঁধ সেলাই করার পর যে সাইডের যে ফাড়াটা বা সাইডের যেটা সেটা আমি সেলাই করে নিচ্ছি। এখানেও আমি যেখানে ফাড়া দেবো সেখানে ব্যাক স্টিচ দিয়ে দিচ্ছি। তো দোনো সাইডে আমি সেলাই করে নিচ্ছি। এভাবে আপনারা দোনো সাইডে সেলাই করে নেবেন। তো দোনো সাইডে আমি ডবল ডবল করে সেলাই করে নিচ্ছি। তো দেখতে পেলেন আমি ডবল করে দোনো সাইডে সেলাই করে নিয়েছি। তো ডবল করে সেলাই করার পর এখন আমি হাতাটা জয়েন করবো। তো হাতাটা কীভাবে জয়েন, যেহেতু এটাকে আমি দুইটা জোড়া লাগাবো, আমার চারটা জোড়া হয়নি, তো এখানে আমি জোড়াটা লাগিয়ে নেব। দেখুন আমি জোড়াটা এভাবে লাগিয়ে একটা সেলাই দিয়ে তারপর উল্টে আমি একটা চাপ সেলাই দিয়ে দিচ্ছি। তো দেখুন চাপ সেলাই দেওয়া হয়ে গেল। এখন যে হাতের যে মুহুরিটা সেটা আমি সুন্দর করে চিকন করে এই বর্ডারটা সেলাই করে নেব। এখন এরকম করে আপনারা, আর যদি আপনাদের পিকো মেশিন থাকে সেটা পিকো করতে পারেন। তো এখন আমি সেলাই করার পর এখন এটার উপর আমি লেসটা বসিয়ে দিচ্ছি। আমি কিন্তু উল্টা সাইডে লেসটা বসাচ্ছি। তাই দেখুন উল্টো সাইডে লেসটা বসানোর পর এই যে এরকম হয়েছে। তো এখন এটাকে আমি দুই মুখ একসাথে করে সেলাই করে নেব। তো সেলাই করার পর দেখুন হয়ে গেল মাইক হাতাটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন হাতাটা কেমন লাগলো আপনাদের কাছে। তো এখন এটাকে আমি যে হাতার যে জয়েন্টটা সেটা আমি লাগাবো। তো হাতার জয়েন্ট কীভাবে লাগাবেন বা হাতা কীভাবে তালপাট কাটবেন সেসব ভিডিও আমার দেওয়া আছে, আপনারা চাইলে দেখতে পারেন। তো এখন এখানে আমি উল্টা জয়েন করে নেবো। এখন আমি হাতার মাপটা নিয়ে নিয়েছিলাম। প্রথমে আমি সবসময় একটা সেলাই দিয়ে দিই, তারপরে হা মানে বগলের যে মাপটা সেটা নিয়ে আমি আর একটা সেলাই দিই। তো এখন করে সেলাই করে রেখে দিলাম, পরে আমি হাতাটা লাগিয়ে নেবো। এখন এখানে আমি যে সাইডের যে ভাড়া এইটা আমি আয়রন করে নিয়েছি যেন কুচকিয়ে না যায়। আপনাদের বোঝার ক্ষেত্রে আমি এটা আয়রন করে নিয়েছি। এইটা যদি আয়রন করে নেন তাহলে কুচকাবেও না আর কোনো হবে না, খুব সহজভাবে সুন্দরভাবে মানে সেলাইটা করতে অনেক ইজি হবে যদি আপনারা আয়রন করে নেন। তো আমি এরকমভাবে আয়রন করে নিয়েছি, তাহলে আর কুচকাবে না, এই জন্য আমি আয়রনটা করে নিয়েছি। তো এরকমভাবে পুরোটুকু আমি সেলাই করে নেব। তো এখন আমি পুরোটুকু সেলাই করার পর যখন এখানে কোনো কুচকে না, সুন্দর করে কিন্তু এটা সেলাইটা হয়ে গেছে। তো এখন আমি নিচের যে বর্ডারটা মানে আগে দুই সাইডে আমি এরকম করে সেলাই করে নেব। তো এই আপনাদের মানে দুই সাইডে দেখানোর কারণটা হচ্ছে দেখেন মানে কোনো কিছু কুচকে যাচ্ছে না আর কোনো বের হচ্ছে না, এই জন্য বলতেছি যে বারবার বলতেছি আপনারা আয়রন করে সেলাই করে নেবেন। তো এরকমভাবে পুরোটুকু সেলাই করে নেবেন। তো দেখুন কীভাবে আমি সেলাই করে নিচ্ছি, ঠিক এভাবে আপনারা সেলাই করে নিলে আপনাদের কোনো কুচকে যাবে না। এখন দোনো সাইডে সেলানোর পর এখন নিচের যে বর্ডারটা সেটা আমি সেলাই করে নেব। তো দেখুন আমি কীভাবে বর্ডারটা সেলাই করতেছি, এখানেও কিন্তু আমি আয়রন করে নিয়েছি। তো আমি দোনো সাইডেই আয়রন করছি এবং নিচেও আয়রন করে নিয়েছি যেন সোজা হয়, এরকম কোনা বের না হয়। তো আপনারা এরকম করে কাজটা করে নেবেন। তো এরকমভাবে পুরোটুকু আমি সেলাই করে নিয়েছি। সেলাই করার পর এখন আমি চাপ সেলাই দিয়ে দিচ্ছি সুন্দর করে। দেখুন আমি কীভাবে চাপ সেলাই দিচ্ছি, এরকমভাবে পুরোটুকু আমি চাপ সেলাই দিয়ে দেবো। তো এরকমভাবে পুরোটুকু চাপ সেলাই দেওয়া হয়ে গেল। এখন আমি হাতাটা জয়েন করে দেবো। দেখুন এর আগে দেখাচ্ছি যে আপনার দেখেন একটু কোনা বেরোন আর কুচকিয়ে যায় না, দেখছেন? এর ভিডিও আমার আলাদা করে দেওয়া আছে, চাইলে দেখতে পারেন। তো এখন আমি হাতাটা জয়েন করবো। তো দেখুন হাতাটা এই যে কীভাবে আমি জয়েন করতেছি, তো এভাবে আপনারা হাতাটা জয়েন করবেন। দেখুন আমি এখানে মাপ নিয়ে আরেকটা সেলাই দিয়ে দিবেন। তো এরকমভাবে আমি পুরোটুকু মানে মাপ নিয়ে একটা সেলাই দিয়ে দিচ্ছি। এখন আমি যেখানে আমার এটা বসবে সেখানে আমি মানে সামনে যেহেতু আমার তালপাট বসবে সেখানে আমি হাতাটা তালপাটটা কেটে নিলাম। তো কেটে নেওয়ার পর এখন আমি হাতাটা জয়েন করব। জয়েন দেওয়ার আগে একটা খেয়াল করুন, নিচে যে কাপড়টা থাকে কামিজের যে মোটা সাইডে যে ভিতরে কাপড়টা থাকে সেটা আপনি পেঁচিয়ে নিচে দিয়ে দেবেন, কামিজেরটাও দিবেন আর হাতারটাও দেবেন, তাহলে না হলেও কিন্তু এই কাপড়টা মানে কুচকিয়ে যাবে, হাতার নিচে যে কুচকিয়ে দেওয়া যাবে। তো এই ভিডিওটা আমার আলাদাভাবে দেওয়া আছে। তো এখন পুরোটুকু দেখুন সেলাই করে আমি জয়েন করে ফেললাম হাতাটা। তো হাতাটা জয়েন করার পর হয়ে গেল সুন্দর ডিজাইনের কামিজটা। কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন।